আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য 2025-এর Eid collection নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে। জয়েন্ট কোটির মধ্যে যারা এই ঈদে আমাদের কাছ থেকে গর্জিয়াস party Borka চাচ্ছিলেন স্টোন ওয়ার্কের, তাদের জন্য চমৎকার একটি চয়েসফুল প্রোডাক্ট হবে এটা। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক, যেটা থেকে খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের সলিড একটি ইনার, উপরে সেম ফেব্রিক্সের গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা। কোটির শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে গোল্ডেন কালারের এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এটা সম্পূর্ণ স্লিপসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন স্লিপসটা অল ওভার স্লিপসে স্টোন গুলো করা থাকবে হিট প্রেস মেশিনে বসানো। সেম দুবাই প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন এটার সাথে। দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এখানে কিন্তু একটি লেয়ারে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেটাকে অবশ্যই আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা এবারে ঈদ কালেকশনে মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে বোটল গ্রিন কালারটা, খুবই চমৎকার একটি কালার, একদমই সেম ডিটেলস, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি অ্যাটাচ করা, অল ওভার কোটিতে গোল্ডেন কালারের স্টোন হিট প্রেস মেশিনে বসানো, সম্পূর্ণ স্লিভসটাতে স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন। হিজাব সহ সেম ফেব্রিক্স এর প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে এটার প্রত্যেকটা কালার। সাইজগুলো আবারও বলছি 52, 54 এবং 56। গর্জিয়াস আরো একটি কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারটা। ডিটেলসটা একদমই সেম, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে golden MC stone heat press মেশিনে বসানো। সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। সেম প্রোডাক্টটাকে হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।